আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। যে যেখান থেকে আমার সাথে যুক্ত হবেন অবশ্যই কিছু কমেন্টস করবেন এবং আমরা কিন্তু নিয়মিত চেষ্টা করতে বিনোদনমূলক ভিডিও উপহার দেওয়ার জন্য। অবশ্যই আপনারা একটু আপনাদের অনুভূতি প্রকাশ করবেন, আসলে আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগতেছে এবং কী ধরনের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই জানাবেন। আপনারা যেরকম ভিডিও পছন্দ করবেন আমরা সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওগুলো দেখার পরে সবাই একটু কমেন্টস করবেন, কমেন্টস করে আপনাদের মন্তব্য জানিয়ে যাবেন। আসলে আমরা আমাদের অবস্থান থেকে চেষ্টা করতেছি নিয়মিত ভিডিও আপলোড করার জন্য, তবে সেই পরিমাণ কিন্তু সাড়া পাইতেছি না যে পরিমাণ আসলে যেভাবে আমরা ভিডিও আপলোড করতেছি। অবশ্যই আপনারা একটু সাড়া দিলে কিন্তু নিয়মিত দেখলে কিন্তু আসলে ভালো লাগে। অবশ্যই ভিডিওগুলো দেখার পরে আপনারা কমেন্টস করার চেষ্টা করবেন। যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই একটু চেষ্টা করবেন কমেন্টস করার জন্য। আসলে এই মুহূর্তে কেউ যুক্ত নাই, অবশ্যই যুক্ত হয়ে কিছু কমেন্টস করার চেষ্টা করবেন। দেখেন আমি যে জায়গা থেকে যুক্ত হয়েছি এই জায়গার প্রাকৃতিক পরিবেশটা দেখেন। আসলে কেউ যদি যুক্ত হন অবশ্যই একটু কমেন্টস করে সাড়া দিবেন, কে কোথায় থেকে যুক্ত হইতেছেন। যে যেখান থেকে যুক্ত হবেন কিছু কমেন্টস করার চেষ্টা করবেন। আসলে আমরা কিন্তু নতুন এই ইউটিউব প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি, অবশ্যই কমেন্টস করে সাড়া শব্দ দিবেন। আমরা চেষ্টা করতেছি এই প্ল্যাটফর্মে আসলে কাজ করে যাওয়ার জন্য। অবশ্যই আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই যারা যারা যুক্ত হবেন অবশ্যই কিছু কমেন্টস করে যাওয়ার চেষ্টা করবেন। সেই সাথে আমি বলবো অবশ্যই আমাদের ভিডিওগুলো একটু ধৈর্য ধরে একটু দেখার চেষ্টা করবেন। আপনারা যদি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আমরা আসলে এই প্ল্যাটফর্মে এগিয়ে যেতে পারবো এবং টিকতে পারবো। আমরা কিন্তু নিয়মিত চেষ্টা করতেছি আসলে কিভাবে এই প্ল্যাটফর্মে যুক্ত থাকা যায়, কিভাবে এগিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাইতেছি। এবং যারা যারা যুক্ত হচ্ছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নিয়মিত আমি যে ভিডিও আপলোড করি সেই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। আসলে একবারে আমি গ্রাম থেকে যুক্ত হয়েছি, আমার ছোট একটা টিম আছে, এই টিমটা নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করি এবং নিয়মিত দিনের পর দিন আসলে আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। আপনারা যদি আমাদের সাথে নিয়মিত যুক্ত থাকেন এবং নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা একটু আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অবশ্যই আপনাদেরকে ভালো ভালো ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আসলে দেখেন, আমরা একবারে গ্রামীণ পরিবেশ থেকে কিন্তু এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি। এখন আপনারা যদি আমাদেরকে একটু ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকেন, একটু সহযোগিতা করেন, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে আমরা যুক্ত থাকতে পারবো। সবাইকে বলবো একটু কমেন্টস করবেন। কমেন্টস করলে কিন্তু আসলে চ্যানেলের র‍্যাঙ্ক পাই। অবশ্যই যদি সবাই একটু কমেন্টস করে সাড়া দেন তাহলে ভালো হয়। অবশ্যই সবাই কিছু কমেন্টস করার চেষ্টা করবেন। দেখেন, আমি যে জায়গাতে আছি এর প্রাকৃতিক পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি। ইউটিউবে লাইভে আইছি নয়। আসলে আমার টিমের আরেকজন সদস্য আসতেছে ইতিমধ্যে। আসলে আপনারা যারা যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আসলে আমরা কিন্তু একটু আমাদের এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নিতে পারি। হ্যাঁ, ইউটিউবে। আসলে যারা যারা যুক্ত হয়েছেন কেউ কিন্তু কমেন্টস করেন নাই, আসলে একটু কমেন্টস করবেন অবশ্যই। এই যে আমার টিমের আরেক সদস্য কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আমরা কিন্তু আসলে নিয়মিত আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা যদি নিয়মিত আমাদের পাশে যুক্ত থাকেন, আমাদেরকে ভালোবাসা দেন, তাহলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকতে পারবো। অবশ্যই যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে, আমি আমার আবদার থেকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Please subscribe my channel Garohills TV. হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে Garohills Tv। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি আসলে অন করে দিবেন, যাতে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের এখানে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। সেই সাথে যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই সবাইকে বলবো, আপনারা অবশ্যই ভাই একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কে কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করলে আরও ভালো হতো। কমেন্টসের মাধ্যমে কিন্তু আমাদের এঙ্গেজমেন্টগুলো বাড়িয়ে নেওয়া যায়। আপনারা যদি একটু কমেন্টস করতেন তাহলে খুশি হইতাম। কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমরা কিন্তু ইউটিউবে সচরাচর লাইভ করি না, তবে এখন থেকে মাঝে মধ্যে লাইভ করব। অবশ্যই আপনারা একটু কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে যুক্ত হয়েছেন। আমরা কিন্তু নিয়মিত চেষ্টা করি এই প্ল্যাটফর্মে যুক্ত থাকার জন্য। এই প্ল্যাটফর্ম নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। আসলে এতদিন আমরা কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি নাই, একটা অলসতা ছিল আমাদের মাঝে, কিন্তু এখন আর সেই অলসতা বাদ দিয়ে কিন্তু এখন নিয়মিত কিভাবে আসলে ইউটিউবে এগিয়ে যেতে পারি সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছি। অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা পেলে কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকতে পারবো, এগিয়ে যেতে পারবো। সব সময় আপনাদের কিন্তু ভালোবাসা আমরা কামনা করি। অবশ্যই আপনারা যারা যুক্ত আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সব সময় যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে আমাদের ভিডিওর নোটিফিকেশন চলে যায়, আপনারা যেন আমাদের ভিডিও দেখতে পারেন। ভাই, আমরা কিন্তু আসলে চেষ্টা করতেছি, এখন আপনারা যদি আপনাদের অবস্থান থেকে একটু ভালোবাসা দেন তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে আমরা এগিয়ে যেতে পারবো। অবশ্যই আশা করি আপনারা সবাই নিয়মিত আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার মাধ্যমে কিন্তু আমরা এগিয়ে যেতে চাই এবং আমরা কিন্তু মোটামুটি বেশ দূরে এগিয়ে গেছি। এখন আমাদের শুধু ওই কিছু ভিউ হলেই, আসলে কিছু ভিউ হলেই কিন্তু আমরা আমাদের যে সাফল্যের যে পথ, সেই পথে আমরা চলে যেতে পারি। আসলে দেখেন এই যে আমাদের এই যে আসলে বাড়িঘরের অবস্থা করে, এই যে দেখুন, এই যে দেখুন, একবারে গ্রাম থেকে কিন্তু আমরা যুক্ত হয়েছি। এই যে পালা বা পুঞ্জি দেখেন, এই যে গ্রাম থেকে যুক্ত হয়েছি। আসলে অনেকেই আমাদের ভিডিও দেখে মনে করে তারা, আসলে একবারে আমরা গ্রাম থেকে যুক্ত হয়েছি। অবশ্যই আপনারা যদি নিয়মিত ভালোবাসা দেন তাহলে এই প্ল্যাটফর্মে টিকতে পারবো। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমরা টিকতে পারবো না। অবশ্যই আপনাদের ভালোবাসা সবসময় কামনা করি। অবশ্যই আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকতে পারবো। সেই সাথে আসলে কেউ কমেন্টস করেন নাই বা কমেন্টস করলে কিন্তু সবাই ন্যূনতম একটা কমেন্টস করলেও কিন্তু আমার চ্যানেলের র্যাঙ্কটা ভালো হয় এবং একটু র্যাঙ্কটা কিন্তু বেড়ে যাবে। সবাইকে বলবো ন্যূনতম চেষ্টা করবেন দু একটা কমেন্টস করার জন্য, তাহলে আমার চ্যানেলের র্যাঙ্কটা কিন্তু ভালো একটা পজিশনে যেতে পারবে। আসলে কমেন্টস মাধ্যমে কিন্তু চ্যানেলের র্যাঙ্ক কিন্তু বেড়ে যায়।
যে যেখান থেকে যুক্ত হচ্ছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে আপনারা আছেন বলেই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে টিকে থাকতে পারছি এবং মোটামুটি ভালো দূর এগিয়ে গেছি। তারপরেও কিন্তু এখন পর্যন্ত ওইভাবে সাফল্যের দেখা পাইনি। তবে আমরা আশাবাদী আপনারা আমাদের পাশে নিয়মিত থাকলে অবশ্যই আমরা আমাদের সাফল্যের সেই লক্ষ্যে পৌঁছতে পারবো এবং আপনাদেরকে সাথে নিয়েই আমরা এগিয়ে যাব। সবসময় আপনাদের ভালোবাসা চাই, আপনারা আমাদেরকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, সেই প্রত্যাশা আপনাদের কাছে। যাই হোক, অনেক কথাবার্তা বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।